পথ দুর্ঘটনার কবলে বিজেপির রাজ্যসভার সাংসদ নগেন্দ্রনাথ রায় ওরফে অনন্ত মহারাজের গাড়ি। শনিবার ভোরে জলপাইগুড়ির জেলার ধূপগুড়ির কলেজপাড়া এলাকায় দুর্ঘটনাটি ঘটে। এদিন জাতীয় সড়কের ধারে এক গালামালের দোকানে ঢুকে যায় গাড়িটি। সেই সময় গাড়িতে সাংসদ নিজে উপস্থিত ছিলেন না। জানা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিতে ছিলেন নিজেকে অনন্ত মহারাজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পরিচয় দেওয়া এক মহিলা এবং এক যুবক। গাড়িতে সওয়ার যাত্রীরা জানান, দিল্লি থেকে সড়কপথে কোচবিহার ফিরছিলেন তারা। পথে চালকের চোখ ঘুমে ঢলে পড়ে, তার জেরেই এই দুর্ঘটনাটি ঘটে। গুরুতর না হলেও দুর্ঘটনায় আঘাত পান ওই মহিলা যাত্রী গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক নমিতা বর্মন। দুর্ঘটনায় প্রত্যক্ষদর্শী নিরঞ্জন বর্মন জানান,
বুঝতে পারলেন?
হঠাৎ করে একটা শব্দ হলো, শব্দ হলো আমার দোকান শুদ্ধ ঝাইকে ইয়ে হয়ে গেল গিয়া। হ্যাঁ, বলো আচ্ছা, ঝাঁপ করলাম, ঝাঁপ তুলে গেছে যে এইটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং লোকজন আস্তে আস্তে বাইরে হইতেছে।
গাড়িতে কয়জন ছিল?
তিন চার দিন
সবাই ছেলে?
একটু মেয়ে হয়েছে
কার গাড়ি জানতে পারলেন?
সে অনন্ত মহারাজের গাড়ি।
এদিকে ঘটনাস্থলে ভিড় জমতেই এক অজ্ঞাত পরিচয় যুবকের বাইকে চেপে উধাও হয়ে যান ওই মহিলা। গাড়িতে একাধিক বড় ব্যাগ ছিল বলেই জানান প্রত্যক্ষদর্শীরা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, timeless depiction news.